আমাদের সবাই নয়নমণি, আমাদের মোহাম্মদপুরের গর্ব তথা পুরো চাটখিল উপজেলার গর্ব, অত্যন্ত সজ্জন ব্যক্তি জনাব Faruk Rahman ফারুক ভাই, জনাব Faruk Rahman ফারুক ভাই।
পরম করুণাময় সৃষ্টিকর্তা আল্লাহর নামে শুরু করছি। আজকের এই জনতার ময়দানে জনতার ঢল দেখে আমরা সবাই অভিভূত। স্মরণকালের সর্বোচ্চ লোক সমাগম হয়েছে মনে হয় আজকে এই সাতই মার্চের এই দিনে। বঙ্গবন্ধু এই সাতই মার্চে স্বাধীনতার ডাক দিয়েছিলেন। আমার বিশ্বাস, আমার ভাগ্য ভালো যে আজকে সাতই মার্চ এই দিনে এরকম একটা প্রোগ্রাম করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। প্রিয় পাঁচ নম্বর মোহাম্মদপুর ইউনিয়নের আমার সুযোগ্য সভাপতি, জনতার চেয়ারম্যান জনাব মেহেদী হাসান বাহলুল, উপস্থিত আমার প্রিয় ভাই, প্রিয় ব্যক্তি, বিশিষ্ট ছাত্রনেতা, যার ত্যাগ চাটখিলে বিশাল, এটা অস্বীকার করার কোনো অবদান নাই, জো নাই, আমার ভাই বেলায়েত, উপস্থিত আমার আরেক ভাই সুযোগ্য ভাইস চেয়ারম্যান জনাব ইবু ভাই, উপস্থিত আমার আরেক ভাই রাসেল ভাই, উপস্থিত আমার আরেক স্মার্ট ভাই সুমন ভাই, যাকে আমি সবসময় স্মার্ট ভাই বলে ডাকি, উপস্থিত আমাদের আরেক সুযোগ্য ভাইস চেয়ারম্যান আমার মামি, আমি ওনার নাম ধরে ডাকি না, তো নাম ধরে ডাকবো না, উপস্থিত আমাদের সুযোগ্য মেম্বার সাহেবরা, অনেক সুযোগ্য ব্যক্তিরা এখানে বসে আছেন। সর্বোপরি আমার মোহাম্মদপুর ইউনিয়নের সাধারণ জনগণ, মুরব্বী একরামরা, আমার ভাই, আমার বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন?
আমিও ভালো আছি আল্লাহর রহমতে। কয়েকদিন আগে অসুস্থ ছিলাম, শরীরটা ভালো যাচ্ছে না। তারপরও আমি স্মরণ করছি সর্বপ্রথম যিনি আমাকে এই পৃথিবী দেখিয়েছেন, যিনি আমাকে এই পৃথিবীতে আসার সুযোগ দিয়েছেন, আমার জন্মদাতা পিতা আলহাজ মফিজুর রহমান সাহেব। তার উনি আমাকে জন্ম না দিলে এই পৃথিবীতে আলো হয়তো আমি দেখতাম না। দ্বিতীয়ত স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার জন্ম না হলে হয়তো এদেশ স্বাধীন হতো না। তৃতীয়ত স্মরণ করছি এই মারদুর গ্রাম, যাকে বলতো মারদুর গ্রাম, সেই গ্রাম হয়েছে এখন মোহাম্মদপুর, যার অবদান কেউ অস্বীকার করতে পারবেন না। বিশিষ্ট মুক্তিযোদ্ধা আমাদের জনতার চেয়ারম্যান সাহেবের বাবা জনাব আতিকুল্লাহ ভিসি সাহেব। প্রিয় ভাইয়েরা, আমি কোনো দিন রাজনীতি করি নাই, তবে রাজনৈতিক সচেতন মানুষ আমি। আমি কখনো এত বড় জনতার দলে বক্তৃতা করি নাই। জনতার দলে বক্তৃতা করতে কিন্তু সাহস লাগে, অনেকে দূরেও পড়ে যায়। বকতে বকতে নাকি মানুষ বক্তা হয়, আমি কখনো এরকম বকাবকিও করি না। তো যাক, আল্লাহর রহমত, আমার ভাগ্য ভালো যে আজকে আমি ধন্য, আমি ধন্য হয়েছি, আজ ধন্য জনতার মাঠে জনতার ঢল দেখার জন্য। বিশ্বাস করেন, আল্লাহ ভালো জানেন, আমি আসছি আপনাদের কাছে। আপনারা যদি আমাকে বলেন, আপনারা যদি আমাকে সাহস দেন, আপনারা যদি আমাকে ভরসা দেন, তাহলে আমি আগামী উপজেলা নির্বাচনে নির্বাচন করার জন্য প্রস্তুত হব। আপনারা যদি সাহস দেন, ভরসা দেন, আমি কি থাকবো আপনাদের সাথে? তো ভাইরা, আমি আসছি এখানে আপনাদের দোয়া নিতে, দোয়া চাইতে। আমি এখানে কারো সমালোচনা করার জন্য আসি নাই।
আমার পূর্ববর্তী বক্তারা অনেকেই অনেক কথা বলে গেছেন। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার শরীরটা ভালো যাচ্ছে না, আসলে আমার শরীরটা ভালো যাচ্ছে না। একটা কথা কি জানেন, যৌবন যার, যুদ্ধে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়। আমার এখন যৌবন শেষ হয়ে গেছে, তারপরও আমি মনে করি আমি একজন বাষট্টি বছরের তরুণ। আমার যে তারুণ্যের যে ভাব আছে অনেকের মধ্যে আবার সেটা নাই। আমি চেষ্টা করি সুন্দরভাবে চলার জন্য, মানুষকে বেড়ায় ধরার জন্য, মানুষকে ভালোবাসার জন্য। রাজনীতি কিন্তু, রাজনীতি না করেও কিন্তু দেশ সেবা করা যায়, রাজনীতি না করেও মানুষকে জড়ায় ধরা যায়, রাজনীতি না করেও জনগণের মাঝে আসা যায়, রাজনীতি না করেও জন সমাজের সেবা করা যায়, দেশের সেবা করা যায়। তো তারপরও একটা কথা আছে, একটু বেশি সেবা করার জন্য, একটু বেশি মানুষকে দেওয়ার জন্য এই চেয়ারম্যান পদপ্রার্থী হওয়া, আর কিছুই না। এখানে নেওয়ার কিছুই নাই, শুধু দেওয়ার জন্যই আমরা আসছি। বেলায়েত ভাই উনি যোগ্য নেতা, উনি বলে গেছেন একটা কথা যে আমাকে সমর্থন উনি আমাকে দেবেন। আমিও ঘোষণা করতেছি, আমার নেতা এইচ এম ইব্রাহিম সাহেব যদি ওনাকে সমর্থন দেয়, আমি ওনার পক্ষে কাজ করব। আমি আর বেশি কিছু বলবো না। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের কাছে সর্বোপরি সর্বোত্তক সহযোগিতা চাই। আপনাদের আমার দুয়ার আপনাদের জন্য খোলা, আপনারা আসবেন, কোনো ব্যাপার না। আমি কিন্তু খামের রাজনীতি করি না। মানুষকে খাম দেওয়া, মানুষকে আন্ডার হ্যান্ডে টাকা দেওয়া, এই রাজনীতি আমি করি না, এই রাজনীতিতে আমি বিশ্বাস করি না। তো সো আমার বক্তৃতা আমি দীর্ঘায়িত করব না, মাগরিবের আজানের সময় হয়ে যাচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। শুনেন ভাই, আমি কিন্তু যারও সন্তান না, আমার বাবা আছেন, তারপরও কেউ যদি আমাকে বাস্টার্ড বলে, এই দুঃখ রাখবো কোথায়? আমি কি জারজ?
আমি জারজ না, আমার মায়ের বাড়ি সোল্লা, আমার নানা হাজী মোহাম্মদ মুসলিম সাহেব, আমার আরেক নানা হচ্ছে ডক্টর খলিলুর রহমান সাহেব, আমার বাড়ি কুলুশ্রী বড় বাড়ি। তো সব কথাবার্তা সুন্দরভাবে মানুষকে বলতে হয়। কথায় মানুষের এই দুইটা ঠোঁট, এই দুইটা ঠোঁট হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। এই সম্পদকে লালন করতে হয় সবচেয়ে বেশি। আপনার মুখের কথায় মানুষের জয় হয় আর মুখের কথায় মানুষের ক্ষয় হয়ে যায়। পরিশেষে আমি বিদায় নিব আপনাদের কাছে দুইটা কথা বলে। আজকে ঐতিহাসিক সাতই মার্চ, এই দিনে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জনাব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের দুইটা উক্তি দিয়ে শেষ করব। এবারের সংগ্রাম চাটখিল উপজেলাকে স্মার্ট উপজেলা নির্মাণ করার সংগ্রাম। এবারের সংগ্রাম চাটখিল উপজেলাকে দুর্নীতি মুক্ত করার সংগ্রাম। এবারের সংগ্রাম থেকে মুক্ত করার সংগ্রাম। এবারের সংগ্রাম চাটখিলকে একটা সুন্দর উপজেলা নির্মাণ করার সংগ্রাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সর্বসাধারণ মানুষের সুন্দর জীবন হোক, সুন্দর সবাই ইয়ে হোক, সবাই সবার জন্য দোয়া করবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম।